বাপির বাৎসরিক ক্রিয়াকর্মের যে ভিডিওটা আমি তোমাদের কাছে পোস্ট করেছিলাম,
এই ভিডিওটি ছিল ঠিক তার পরের দিনে।
প্রথম দিন ছিল বাপির শ্রাদ্ধ অনুষ্ঠান, দ্বিতীয় দিন ছিল মহাপ্রভুর আগমন, সঙ্গে আর এক প্রভুরও আগমন ঘটেছিল আমাদের বাড়িতে, ছোট্ট নাড়ু গোপালের।
সঙ্গে
ছিল আমার বাড়ির গোপালও। আগের ভিডিওটা যেখানে আমি শেষ করেছিলাম তার 2 ঘন্টা পর থেকে এই ভিডিওটা আমি আরম্ভ করছি। আগের ভিডিওর শেষটা ছিল আত্মীয় বন্ধু বান্ধবরা খেয়ে দিয়ে শুয়ে যাওয়ার পরে আমি আর মায়ের ছেলে খাওয়া দাওয়ার সময় ভিডিওটা আমি শেষ করেছিলাম।
আর
তারপর রাতে 2 ঘন্টা খানিক বিশ্রাম নেওয়ার পরে রাত 3টে থেকে রান্নার ঠাকুর চলে এসেছে আমাদের বাড়িতে।
এ
সেই আমাকে বলল যে ব্রহ্মাকে পুজো কর, পান সুপুরি মিষ্টি গামছা আরো অন্যান্য কিছু উপকরণ আমাকে সাজিয়ে দিতে বললো। ব্রহ্মাকে পুজো দেওয়ার পরেই রান্নার প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে। ওই যে গামছা পরে আছে, সাদা গেঞ্জি, ভাই হচ্ছে রান্নার প্রধান ঠাকুর, ভাই আবার আমার বাড়ির পুরোহিত।
ওই ওই তো
প্রথম দিনের ভিডিওতে ওই ভাইকে তোমরা অবশ্যই দেখে থাকবে।
যে গোপাল
যেহেতু বাড়িতে গোপাল ঠাকুর এসেছে, গোপালের প্রিয় খাবারটি বানাতেই হচ্ছে পায়েস, যেটা ভারী পছন্দের। ঠাকুর ভাইয়ের ফর্দ অনুসারে আমাদের ভুসিমাল বাজারগুলো সব সাজিয়ে দেওয়া হয়েছে ভাইকে, ভাইয়েরই ক্যাটারিং।
ওই
রাতটা কাটিয়ে আসলো নতুন প্রভাত, ঠাকুরের আগমন ঘটবে আমাদের বাড়িতে। সকালে স্নান টান শেষ করে পবিত্র চিত্তে তারই অপেক্ষা করছি। প্রভুর আগমন ঘটবে, থাকে হাজারো রকম নিয়ম, তাই নিয়ম কানুনে কোনো বিঘ্ন আমি ঘটাতে চাই না।
আই
এইটুকু সময় নাইবা ধরলাম আমার ক্যামেরাটা। মহাপ্রভু দুই ভাই এসছেন, নিতাই গৌর, দুজন গোপালের জন্য নৈবেদ্য তৈরি করা হচ্ছে।
আর যে
পুরোহিত মশাই নিজেই তৈরি করছেন খুব যত্ন সহকারে।
এদে গন্ধ পুষ্পে এদে গন্ধ কৃষ্ণাদি কৃষ্ণ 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 রাবণ ভো নমঃ রাবণ ভো নমঃ এদে গন্ধ রাবণ ভো নমঃ ওম রাবণ তাও পড়ুক পড়ে যাও। হ্যাঁ, এধারে এধারে। আর তার হচ্ছে পরিয়ে দিচ্ছে, মালা ধুতি দিয়ে ওটা দিয়ে তার পায়ে।
আমার সে ধুতিটা একটু সময় সরকি দাও, গোপালের চূড়া হ্যাঁ।
ওটা হ্যাঁ, ব্যাস ব্যাস।
বাড়িতে নতুন এসছেন, তাই জামা কাপড় না দিলে হয়। মা তাই কি করছে, নতুন জামা কাপড় দিয়ে বরণ করে নিচ্ছে। আর আমার বাড়ির গোপালকে সকালবেলা আমি পুজোর সময় তাকে নতুন সব কিছু পরিয়ে দিয়েছি।
এই সময়টা হবে 10টা 10:30 নাগাদ। সকালের জলখাবারও হয়ে গেছে আত্মীয়দের, কয়েকবার চাটাও দেওয়া হয়ে গেছে। মহাপ্রভুদের কাছে কিংবা গোপালের নিয়মকানুনগুলো প্রায় সারা হয়ে গেছে, মানে সকালের দিকে যে নিয়মকানুনগুলো থাকে।
কাছে
তাই কাজের ফাঁকে ফাঁকে আমিও একটু টুকটুক করে ছবিগুলো তুলে নিচ্ছি।
দেখি এদিকে দেখি, কে লুকায় মুখ, কে লুকায় দেখি। চলো খুলো, হ্যাঁ ওই খুলো, হ্যাঁ হ্যাঁ এই তো দেখি, এই তো কত সুন্দর স্মাইল মুখ। চলো লা লা লা, ঠিক আছে। এখানে আমার পিসা বাবু।
এবার দেখে তোমরা বুঝতেই পারছো মহাপ্রভুদের নৈবেদ্য রান্না হয়ে গেছে। এবার দুপুর দুপুর হয়ে গেছে, প্রভুদের খাওয়ার সময়ও হয়ে গেছে। নৈবেদ্য সাজিয়ে এবার শুধু দেওয়ার অপেক্ষা। আমাদের এদিকে প্রচলিত আছে প্রভুর উদ্দেশ্যে যে সমস্ত রান্না করা হবে অতিথিদের জন্য তাই রান্না করা হবে। কয়েক রকম ভাজা হয়েছে, পনির হয়েছে, শুক্তো হয়েছে, চাটনি, ডাল, ঘন্ট, দই মিষ্টি।
পায়েস,
তবে আমাদের এদিকে মহোৎসব পাঁপড় দেওয়া হয় না। দুপুরের ভোগটি দেওয়ার সময় ভোগ গীতি গাওয়া হয়। ঠাকুরের নৈবেদ্যগুলো তুলে এনে মূল রান্নার সঙ্গে ওগুলো মিশিয়ে দেওয়া হয়, তারপরেই হয় মহাপ্রসাদ। অতিথিরাও আসতে শুরু করেছে আর আত্মীয়দের ছোট ছোট ছেলে মেয়েদেরও খিদে পেয়ে গেছে। আমি রান্নার ঘরটাতে একটু টুক করে চলে এসেছি, তখন একটু ঢাকা টাকা ছিল। আমি বাড়ির বউ, তাই অতিথিরা যেখানে মধ্যাহ্ন ভোজন করছে ওখানে আমি যেতে পারবো না।
ছিল ওছেন
যেখানে দেখি একটু ফাঁকা ফাঁকা জায়গা আছে ওখান থেকেই তুলে নিই কয়েকটা ছবি।
তবে
হ্যাঁ, আমি কয়েকটা ছবি তুলবো, দেখবো যখন আমার আত্মীয় স্বজনরা খেতে বসছে তখন। এই যে এবার থেকে শুরু করলাম, আমার আত্মীয় স্বজনরা বসছে, তাই ওরা আমায় নাও করতে পারবে না, আর ওদের কাছে লজ্জাটা আমার একটু কমও হবে।
খাওয়ার থালা আইছে রে।
ও আমার পাশের বাড়ির দিদি আর তার মেয়ে। অতিথিদের খাওয়া প্রায় শেষের দিকে, এবার আত্মীয় স্বজনদের বাড়ি ফেরার পালা, তাই কয়েকজন আত্মীয়দেরও আমি ছবি তুলে নিচ্ছি।
একে
আমার বড় মামা শ্বশুর, উনি হচ্ছেন আমাদের বাড়ির বড় জামাইবাবু।
রুট
ঘরের খাবার কি আজকের আগে দিন? হ্যাঁ, দেরি আছে, ধোঁয়া চলো, দেরি আছে।
তুমি দাঁড়ি।
আপনি ফেলে ফেলে ফেলে।
আরে যা,
আইস মাথা আইস।
দেরি আছে, দেরি ঘুর।
শেষ করে দিচ্ছে আর কি। ব্যাগ বাগানে গেলে ফিকে দিচ্ছে।
মনস্কামনা পূরণের পরে আমাদের বাড়িতে কিংবা আমাদের এদিকে প্রচলিত আছে বাতাসা হরিলুট দেওয়া হয়। তাই আমার বাড়ি থেকে আর আমার ভাইয়ের বাড়ি থেকে বাতাসার হরিলুট দেওয়া হয়েছিল। আমার জায়েদের মধ্যে সবচেয়ে বড় ওই যে ব্লু কালারের শাড়িটা পরে আছে।
ভাই দেখ কটা করেছে। কে জেঠুমনি করেছে নি?
না ছাড়বে না,
না না না, সিধে সিধে কাকিমা ছাড়বে না। আমি এটা ছাড়বো নি। আর ছাড়িয়ে দিলি, ছাড়বো নি, ছাড়বো নি এটা। না ছাড়বো নি। তুমি কো কিছু বলতে চান? বড় মাইমা আপনি কিছু বলতে চান?
এখানে এসে খুব ভালো লাগলো।
এই তো দেখো কত সুন্দর করে। হ্যাঁ,
খুব ভালো লাগলো। দাদা খুব কাজ করে শান্তিপূর্ণভাবে হলো, আমরা খেয়েছিও ভালো, তরকারি রান্না সব ভালো হয়ে গেছে।
এবার আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হ্যাঁ, বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়ি যাবো।
এই তো দেখো মাইমা কয়ে দিলাম। মামা দাঁড়াও, মামার পাশে দাঁড়াও। ঠিক আছে, দেখি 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 মামিকে দেখি।
চলুন একবার বাড়িতে। এই কবে আমরা ছোটবেলায়
দাঁড়াও দাঁড়াও, আমার সব ঠাকুর পালিয়ে উঠুন। ও মাসি তুমি মামার কাছে দাঁড়াও।
আর এই বাড়ির মায়ের বড় ভাই আরেকজন বোন, যাকে আমি বলি ডাক্তার মাসি বলে, এক করে দাঁড়িয়েছিল আমার মা।
তুমি দাদার পাশে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। আমি সব একবারে একবার আনন্দের বিষয়, সব একবারে সব লোক পাইয়ে দে, কি বলো? ঠিক আছে।
সত্যি কথা বলতে কি, যখন বললেন যে প্রভুকে তুলতে হবে, তখন সত্যিই আমার ভীষণ ভয় করছিল, পারবো কি পারবো না।
তখন
আমার পেছনে দাঁড়িয়েছিল আমার ভাই, সাহস দিল ঠিক আমার বাবার মতো, তাই কাজটা আমি সম্পন্ন করেই ফেললাম।
এতটাই
অপর একজন প্রভুকে তুললেন মায়ের ছেলে আর মায়ের মেয়ে।
আমার সহচরী নিয়েছিল বাড়ির গোপালকে, আর ও মজা করেই বলছে যে ও তিন পাক করে সামনের দিকে এগিয়ে যাবে। এবার চলছে এই সুন্দর মুহূর্তগুলোকে মনের মণিকোঠায় ধরে রাখতে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। আমাদের পরিবারের প্রথম থেকে শেষ পর্যন্ত যে কোনো ধরনের অনুষ্ঠানে আমরা একসঙ্গেই মেলবদ্ধ হই।
আচ্ছা, এবারে একটা বের করে দিই। না, দূরে দূরে, মেয়েরা কিন্তু খুব চালাক, তাকে ইচ্ছা করে বের করে দিয়েছে। দূরে দূরে ঘুরতে হবে, তার বাইরে, এর বাইরে, এর বাইরে, আর একদম এই বর্ডার, এই বর্ডার, আর সেইখানে সেই বর্ডার।
কিন্তু তুমি যে খেলাটা প্রাইস চাকিয়ে দেবো।
ভাই, প্লাস্টিকের ফুল। দূরে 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 দূরে
দূরে দূরে।
ঠাকুমা আবার আউট।
এই ছিল আমার পরিবার। আমার পরিবার তোমাদের কেমন লাগলো একটু জানিও। আমি সব সময় বলি আমার একান্নবর্তী পরিবার অনেক বেশি ভালো লাগে। বাবা মাকে তো অবশ্যই ভালোবাসবো, অনেক অনেক ভালোবাসবো, সুন্দর মনের মানুষ হব, ভালো থাকবো, ভালো রাখবো সকলকে। Thank you and God bless you.